নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের কাছে আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। কি বলুন তো? এই দেখুন, গলদা চিংড়ির মালাইকারি, একদম সাবেকিয়ানা পদ্ধতিতে। চলুন এগুলো কেটে নেওয়া যাক। চলুন
বন্ধুরা, মাছগুলো আমি প্রথমে পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। মাছের মাথার দিকের যে নোংরাটা আর পিঠের যে একটা শিরা থাকে সেটা ফেলে দিলেই চিংড়ি মাছের আর কোনো ভয়ের কারণ নেই। এবার বন্ধুরা, মাছে প্রথমে আমরা নুন হলুদ মাখাবো। মাখিয়ে কড়াইতে সাদা তেলের মধ্যে হাফ চামচ মতন ঘি দিয়ে তেলটা গরম হলে মাছটা আমরা ভেজে নেবো। মাছ কিন্তু পাঁচ মিনিটের বেশি ভাজবেন না, কারণ চিংড়ি মাছ এমনি নরম মাছ, ওপরের মাংসটা খোলাটা থাকলেও ভেতরটা শক্ত হয়ে যেতে পারে। এবার বন্ধুরা, কিছু গোটা মশলা লাগছে আমাদের, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সেটা আমরা বেটে নেবো। আমরা পেঁয়াজ কুচি, টমেটো পেঁয়াজ বাটাও আমাদের প্রয়োজন হবে এখানে। এই যে যে মশলাগুলো বলেছিলাম সেগুলো আমি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। আর গরম মশলা লাগছে বড় এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে কুচনো পেঁয়াজ আমি এখানে দিয়ে দেবো। তারপরে টমেটো পেঁয়াজ বাটাটা এখানে দিয়ে দেবো। এবার বন্ধুরা, একটা নারকেল আমি কুড়ে দুধ বার করে নিয়েছি, কারণ নারকেলের দুধটা এখানে কোনো আলাদা জল পড়বে না। এবার যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। তার সাথে দিয়েছি হলুদ, চিনি, নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। পরিমাণ আর পরিমাপ, আমি এখানে এগারোটা মাছ রান্না করেছি, আপনারা আপনাদের এগারোটা মাছের জায়গায় যে কটা মাছ নেবেন সেই অনুপাতে সব মশলা নেবেন। আমি এক চামচ পোস্ত, আটটা কাজু আর কিছুটা টক দই, পঞ্চাশ গ্রাম মতন টক দই। আর দেখুন এই যে নারকেল দুধটা আমি বার করে নিয়েছি। এবার মশলাটা কষে কষানো হয়ে যাওয়ার পর আমি টক দইয়ের পেস্টটা দিয়ে দিয়ে এবার মাছটা ভালো করে এখন কষাবো। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো হাট রাখবেন, কারণ নাহলে দইটা কিন্তু ফেটে যেতে পারে। সব সময় আমি বলি এটা। এবার বন্ধুরা, যেই মাছটা আমাদের ভালো করে কষানো হয়ে গেছে, পুরো নারকেলের দুধটাই আমি এখানে দিয়ে দিয়েছি। আমি একটা বড় গোটা নারকেল দিয়েছি, কারণ আমাদের মাছটা অনেকটা। এবার বন্ধুরা, মাছ আমার পুরো রেডি। ওপর থেকে ঘি আর আমার হোমমেড গরম মশলা দিলেই রেডি। এবার চলুন পরিবেশনের পালা। আমি এত বড় মাছটা কামড়ে খেয়ে দেখতে ক্যামেরার সামনে একটু লজ্জাই পেয়েছি, তাই আমি ঝোলটাই আগে গ্রেভিটাই টেস্ট করে আপনাদের বলেছি। চলুন বন্ধুরা, আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে, আমার রান্না ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন।
জয় মা। বন্ধুরা, নিজের রান্না বলে বলছি না, এই রান্না কিন্তু আমার দিদার হাতের। আমার দিদার থেকে মা, মার থেকে আমি। আপনারা বাড়িতে একদম এইভাবেই বানান। সে পুরোনো দিনের সাবেকিয়ানা যে চিংড়ি মাছের মালাইকারি, সেই মালাইকারির স্বাদ আপনারা পাবেন, খুঁজে পাবেন। বাংলার ঐতিহ্য আজকে এই রান্নায় আমি নিয়ে এসেছি। চলুন।